এদিন বাগুইহাটি জ্যাংড়ার ST XAVIER'S CONVENT SCHIIL-এ মহাসমারোহে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব। এদিনের এই রাখি বন্ধন উৎসবে বিশেষ বিশেষত্ব হল যে এখানে শুধুমাত্র স্কুলের পড়ুয়ারাই নয়, এই বন্ধনে সামিল হলেন স্কুলের পাশে পথ চলতি সাধারণ মানুষেরাও। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা ছাড়াও এদিন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ডিরেক্টর ইলা পাল, গৌরাঙ্গ পাল, একই সঙ্গে উপস্থিত ছিলেন স্কুল পরিচালনা কমিটির সদস্য অখিল দাস এবং বিশিষ্ট সমাজসেবী পরেশ ঘোষ সহ অন্যান্যরাও।
রাখি বন্ধন উৎসব আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি বছরের ন্যায় এই বছর পালিত হয়েছে। এটি আমরা আজ নয়, আমরা ইতিহাসে দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু ভ্রাতৃত্ব বন্ধন নয়, সম্পৃক্ত এবং সম্প্রীতি এবং ঐক্য অটুট রাখার জন্য আজকে এই রাখি বন্ধনটাকে একটা শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয় তখনও এটিকে শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। আমি রাখি বন্ধন উৎসব শুধু আমার শিক্ষা প্রতিষ্ঠানের এই প্রেক্ষাপটের মধ্যে আমি আবদ্ধ থাকিনি, আমি এটি শিক্ষা প্রাঙ্গণের বাইরে গিয়ে যারা ছিলেন সাধারণ পথযাত্রী, যারা অটো চালক, যারা রিক্সা চালক, ভ্যান চালক এবং সাধারণ যাত্রীরা, প্রত্যেককে আমরা আজকে রাখি পরিয়ে আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা এবং আমাদের ম্যাডামরা সকলে এটাকে সফল করতে পেরেছে। এবং আমি খুবই আনন্দিত বোধ করছি আজকের দিনটা, যে আমরা নিজেরা আমরা রক্তের সম্পর্কে ভাই না হয়েও আমরা কিন্তু সকলে কিন্তু আমরা আজকে ভ্রাতৃবন্ধনে কিন্তু মেতে উঠেছি এবং সম্প্রীতি এবং ঐক্যের একটা আহ্বান জানিয়েছি। আমি সাধারণ মানুষের এই বিভেদ নীতিটা ভুলে গিয়ে আজকে আমি দেখতে পেয়েছি সাধারণ মানুষ, আপনি ছবিগুলো দেখতে পাবেন যে এখানে যে ভিড় হয়েছে আপনি দেখতে পেয়েছেন যে সাধারণ মানুষরাও আজকে যেভাবে এগিয়ে এসেছে, সেই এগিয়ে এসে তারা কিন্তু ওই বিভেদ নীতিটা, কে তার আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছে, কে আর্থিক দিক থেকে এগিয়ে আছে সেরকম না ভেবে যে কেউ একটা বড় গাড়ি করে যাচ্ছে সেও নেবে রাখি বন্ধনে সামিল হয়েছে। যে একজন পথচারী, যে একজন মহিলা আছেন, আমি দেখেছি আশি বছরের বৃদ্ধা, সেও বলছে বাবা তুমি কাছে এসো, আমাকে রাখি পরিয়ে দাও। এই বিভেদটা মনে হয় আজকে মানুষ ভুলে যেতে চাইছে। আজকের দিনটা অন্তত দাঁড়িয়ে এরকম যদি আমাদের কাছে প্রতিনিয়ত যদি এরকম যদি অনুষ্ঠান আমরা করতে পারি আমরা, তাহলে আমরা সমাজের কাছে এই বার্তা দিতে পারবো যে মানুষের মধ্যে এই বিভেদ নীতিটা খুব বেশিটা আর থাকবে না, মানুষ খুব সচেতন হয়ে যাবে। আজকে আমার স্কুল থেকে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ওরা যা শিখছে এই ছোট বয়স থেকেই, তাতে কিন্তু ওরা কিন্তু আগামী দিনে, এবং আমি দেখতে পাচ্ছি আগের বছরও যারা ছিল তারাও আজকে এসে বলছে স্যার আমাদের গতকাল বলেছে রাখি বন্ধনটা স্যার আমরা করব, আমরা বাইরে সকলকে আমরা স্যার রাখি পরিয়ে দেবো, আপনি তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। এই সচেতনতা ওদের আগামী দিনে মানুষ মানুষের বিভেদ নীতি এটাও কিন্তু আজ কিন্তু ওরা কিন্তু সরিয়ে রাখতে পারবে। এবং যেভাবে বাচ্চারা ঘরের মধ্যে আবদ্ধ থাকে একটা নিউক্লিয়ার ফ্যামিলির মধ্যে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে স্কুল প্রাঙ্গণের মধ্যে দিয়ে যেভাবে তারা অগ্রসর হচ্ছে এ সমস্তর মধ্যে দিয়ে, শুধুমাত্র আজ রাখি বন্ধন উৎসব নয়, পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, ছাব্বিশ রিপাবলিক ডে ছাব্বিশে জানুয়ারি, আমাদের ফিফথ সেপ্টেম্বর আমাদের শিক্ষক দিবস এবং সরস্বতী পুজো, অন্যান্য যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে তার মধ্যে দিয়েও কিন্তু ওরা কিন্তু অনেকটাই জাগরণ এবং ওরা একটি শৃঙ্খলাবদ্ধ হয়ে মানুষ মানুষের বিভেদ নীতি যেটা আছে সেটা ভুলে গিয়েও কিন্তু ওরা এগিয়ে আসছে। আমি শুভেচ্ছা দেব এটুকু যে আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা স্মরণ ও মননের মধ্যে দিয়ে আমরা এটাই বলতে পারি, সম্প্রীতি এবং ঐক্য অটুট রেখে এই উৎসবের মতন সমস্ত উৎসবগুলোকে একটা শক্তিশালী মাধ্যম হিসাবে রেখে বিভেদ নীতি এবং প্রত্যেকটা মানুষ রক্ত সম্পর্ক ছাড়াও যে আমরা আপন, সেটাকে জানি সবাই মনে রাখতে পারে।
আচ্ছা, প্রথমে রাজনৈতিক ক্ষেত্রটা আমি বলবো না, কারণ আমার প্রথমেই হচ্ছে স্কুল প্রায়োরিটিটা আমি বেশি দিই। স্কুলে আমার সেন্ট জেভিয়ার্স কনভেন্ট স্কুল, এখানে অনেক ছোট ছোট শিশুরা পড়াশোনা করে আর খুব কেয়ারের সঙ্গে আমাদের টিচাররা পড়ায়। এই পড়ানোর মধ্যে দিয়ে আমি কিছু কিছু শিক্ষা যেখানে যোগ করেছি, যেমন রাখি পূর্ণিমা, আরও আপনার ফিফটিন্থ আগস্ট, এরকম ছোটো ছোটো যেগুলো রিপাবলিক ডে, এগুলো সব সমস্ত কিছু সেখানে জয়েন করেছি। এগুলোর মধ্যে দিয়ে শিশুরা যেন আরও তাদের যেন আরও মানসিক গঠনটা আরও পোক্ত হয় বেশি। আর রাজনীতির কথা বলতে গেলে রাজনীতি তো ওটা তো আছেই, ওটা তো সবাই সবার আজকের দিনে সব কিছু ভুলে গিয়ে সবাই সবার সাথে একত্র হয়ে রাখি পূর্ণিমা, রাখি সেলিব্রেশন করাটা আমি এই কিছুক্ষণ আগে দুই তিন জায়গায় করে আসলাম, সবই একই একই মানে জায়গায় এরকমই করেছি। মানে সবাই সবাইকে নিয়ে চলা, এটাই আমাদের স্বপ্ন। আর শিশুদের তো বিশেষ করে চাই যে শিশুরা এর মধ্যে দিয়ে বড় হোক, এই জিনিসগুলো দেখুক যে কিভাবে বড় হতে হয়, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয়। এগুলো যদি আমরা ছোট ছোটোভাবে ওদের না শেখাই, ওরা কোনোদিনই শিখবে না।
এটাই আমি বলতে চাই। শিশুরা এখন এমন এক ঘরোয়া পরিবেশের মধ্যেও মানুষ, আমরা যেমন বাইরে বেরিয়ে মাঠে ঘাটে খেলতাম, কিন্তু এখন শিশুরা সেই ঘরে বদ্ধ হয়ে একমাত্র মোবাইল ফোন ছাড়া ওদের কোনো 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 কিছুই নেই। কিন্তু তার মধ্যে যে ওই স্কুলে পড়াশোনা করে যে খেলাধুলা, এই যে অ্যাক্টিভিটিগুলো যে করানো হয়, এগুলোর মধ্যে দিয়ে কিছুটা ওরা ভেতর থেকে নিজেরা গ্রো করছে, সেটা আমরা বুঝতে পারছি। কারণ এইসবের মধ্যে তাহলে ওরা নিজেরা বলতো না যে ম্যাম আমরা রাখি বন্ধন উৎসবটা করব, আমরা এটা করব ওটা করব। এটা ওদের ভেতরে আসছে এখন আস্তে আস্তে করে যে আমাদের বড় হতে হবে, আমরা এইভাবেই চলবো, ঠিক আছে। এই কারণে এই উৎসবটা আমার করা, আর করে আমি ভীষণ স্যাটিসফাইড। মানে টিচারদের নিয়ে বলুন, সবাইকে নিয়ে, পাড়ার যে এই যে এখান থেকে অটোওয়ালা রিক্সাওয়ালারা আছে তাদের পড়িয়ে তারা প্রত্যেকে বলছে ম্যাম দারুণ হয়েছে আপনার এটা, আমরা খুব সেলি মানে অ্যাপ্রিসিয়েট করছে ওরা। বার্তা এটাই দেবো, আজকের দিনে আজকের দিনে আগামী দিন হোক যখনই হোক, মানে এই শুভ শুভ ছোট ছোট যে শুভ অনুষ্ঠানগুলো, এর মধ্যে দিয়ে সবাই সবার একত্ববোধ থাকুক, আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। সুস্থ না থাকলে কেউ এরকম ধরনের অনুষ্ঠান করতে পারবে না। আমি চাইবো ঠাকুরের কাছে সবসময় কামনা করব, আমার একমাত্র ভরসা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি যেন সবাইকে সুবুদ্ধি দেন, সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন।
দেখুন, সারা পৃথিবী এখন একটা যুদ্ধের আবহে দিন কাটাচ্ছে। শুধু রাখি বন্ধন উৎসব ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ উৎসব হয়, এই উৎসবটা সারা পৃথিবীর উৎসব হওয়া উচিত। কারণ বন্ধুত্ব তো না থাকলে আমরা নিজেরা নিজেরা মারামারি করে ধ্বংসের পথে চলে যাব। তাই নিজেদের মধ্যে বন্ধুত্ব বজায় থাকুক। আর এখন প্রত্যেক নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, ছোট্ট ফ্যামিলি, অর্থাৎ আমার সন্তানটা তার কে পরিবার তার আত্মীয় সে ভুলে যাচ্ছে। তাই রাখি বন্ধনের মধ্যে দিয়ে সবাই যেন আত্মীয়তার মধ্যে দিয়ে এক থাকবে, একতা থাকবে, ঐক্য থাকবে, এটাই যেন আগামী দিনে সবার সংকল্প হোক। এবং রাখি বন্ধন উৎসবে সবাই সুস্থভাবে ভালোভাবে যেন পালন করে এবং সমস্ত শত্রুতা ভুলে গিয়ে, সমস্ত আক্রোশ, সমস্ত রাগ ভুলে গিয়ে সবাই যেন আপন করে নেয় সবাই সবাইকে, এটাই আমার বার্তা।
প্রতি বছরের ন্যায় এবছর এই স্কুলে রাখি বন্ধন অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটা স্কুলেই এই অনুষ্ঠানটা হওয়া উচিত, কেননা বা এখন সব বাচ্চার থেকেই এখন ওদের ভিত তৈরি হবে। যেমন মৃৎশিল্পীরা নরম মাটি দিয়ে প্রতিমা করেন, শক্ত মাটিতে কিন্তু হবে না। সেই নরম মাটি যে অবস্থায় যেভাবে করবে সেভাবেই করা যাবে। কিন্তু এই শিশুদের মন এখন ওই মাটির মতন, তাদের যদি এই মাটির মনের থেকে যেভাবে তৈরি করা হবে সেইভাবেই তারা তৈরি হবে। আমাদের সমস্ত কিছু ভেদাভেদ ভুলে যেয়ে আজকে আমরা প্রতিটা ঘরে ঘরে যেন এইরকম সব বার্তা দিতে পারি, যেন আমরা সবাই একত্র মিলেমিশে চলতে পারি।
অ্যাকচুয়ালি এই সেন্ট জেভিয়ার্স স্কুলটা আমি অনেক ছোটো থেকে দেখছি, আর মিস্টার গৌরাঙ্গ পাল আর মিসেস ইলা পাল, এনাদের অনেক বহু কষ্টের ফসল হচ্ছে এই স্কুলটা। তো আমি চাইবো যে এই রাখি বন্ধন উৎসব সবাই পালন করুক এবং এর মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধনের যে যে পারফেকশন সেটা আসুক, সবার মধ্যে যেন এই দ্বন্দ্ব ব্যাপারটা চলে যায় এই উৎসবের মাধ্যমে। সবাইকে হ্যাপি রাখি। আর মিস্টার গৌরাঙ্গ পাল অ্যান্ড মিসেস ইলা পালকে জানাবো যে আমাদের এই সমাজের জন্য যে স্কুলটা, এই সেন্ট জেভিয়ার্স স্কুলটা আরও বড় হোক, এটাই চাইব।
কি শুভেচ্ছা দেবেন আজকে? আপনি নিজেও রাখি পালন করেছেন।
শুভেচ্ছা শুভেচ্ছা এটাই দেবো যে সবাই এই রাখি বন্ধনের উৎসবে যেন সবাই ভালো করে কাটাক। নমস্কার, thank you.